সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং প্রশ্নের মানবন্টন প্রকাশিত হয়েছে। তো আজ থেকে আমরা সিলেবাসের আলোকে প্রশ্ন উত্তর তৈরি করব। প্রতিটি বইয়ের পৃষ্ঠা বাই পৃষ্ঠা ধরে প্রশ্ন তৈরি করা হবে, যার ফলে তোমরা ভালো প্রস্তুতি নিতে পারবে। তো চলো আমরা দেখে নিই। দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের বার্ষিক সামষ্টিক মূল্যায়নের বিষয়ভিত্তিক নির্দেশনা, বিষয় জীবন ও জীবিকা, শ্রেণী অষ্টম। আমরা প্রথমে এর সিলেবাসটা দেখে নিই। আনন্দময় কাজের সন্ধানে পৃষ্ঠা এক থেকে বিশ, আর্থিক সেবা ও সুযোগের সাথে পরিচয় পৃষ্ঠা আশি থেকে একশো দুই, কি আছে আমার মাঝে পৃষ্ঠা একশো তিন থেকে একশো বাইশ, স্কিল কোর্স এক ইকো ট্যুর গাইডিং একশো তেইশ থেকে একশো পঁয়ত্রিশ, স্কিল কোর্স দুই কেয়ার গিভিং দুই একশো ছয়ত্রিশ থেকে একশো বাষট্টি। তো এই সবগুলো পৃষ্ঠার উপরে ক্লাস তৈরি করবো এবং সাজেশন আকারে ভিডিও আপলোড করবো, যার ফলে তোমরা ভালো একটা প্রস্তুতি দিতে পারবে।
সবার কমপ্লিট প্রস্তুতি নিশ্চিত করতে
টেন মিনিট স্কুল নতুন করে সাজিয়েছে অনলাইন ব্যাচ দুই হাজার চব্বিশ।
তোমাদের ছয়টি বিষয়ের সম্পূর্ণ প্রস্তুতি নিশ্চিত করবে বুয়েট, ঢাবি ও মেডিকেল থেকে পড়া টিচাররা।
এই ক্লাস শেষ করে সেই ক্লাসের লেকচার শিট ও রেকর্ডেড ভিডিও দেখে প্র্যাকটিস করে ওই টপিকের সকল সমস্যা দূর হয়ে।
একটা হচ্ছে শিক্ষণকালীন আর একটা হচ্ছে সামষ্টিক। শিক্ষণকালীন তিরিশ পার্সেন্ট, সামষ্টিক সত্তর পার্সেন্ট। তো শিক্ষণকালীন মূল্যায়নটা হবে শ্রেণী কার্যক্রম ভিত্তিক, যেমন অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ, এর ভিত্তিতে তোমাদের দশ নম্বর বরাদ্দ থাকবে। অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প প্রতিবেদন উপস্থাপন দশ নম্বর থাকবে। তারপর থাকবে শ্রেণীর কাজ, এর জন্য থাকবে দশ নম্বর। দেন সামষ্টিক মূল্যায়ন, প্রশ্নের ধারা ও মানবন্টন, নৈর্ব্যক্তিক প্রশ্ন, এর মধ্যে দুইটা পার্ট, বহু নির্বাচনী প্রশ্ন এবং এক কথায় উত্তর প্রশ্ন। বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটি এবং এক কথায় উত্তর দশটি, প্রত্যেকটা এক মার্কস করে। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন দশটি থাকবে, দশটি দিতে হবে এবং দুই মার্কস করে দশ দুগুণে বিশ। রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন পাঁচটি প্রশ্ন থাকবে, তিনটির উত্তর দিতে হবে এবং পাঁচ করে তিন পাঁচা পনেরো। রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর ষাটটি প্রশ্ন থাকবে, পাঁচটির উত্তর দিতে হবে এবং আট করে, তো মোট হবে চল্লিশ। তো লিখিত পরীক্ষার মোট নম্বর হচ্ছে একশো। একশো নম্বরের মধ্যে শিক্ষার্থীর প্রাপ্ত নম্বরকে সত্তর পার্সেন্টে কনভার্ট করা হবে। এখন তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন এইভাবে আসবে, চারটা অপশন থাকবে, এর মধ্যে একটার উত্তর দিতে হবে। এইভাবে আসবে পনেরোটি। তারপর আসবে এক কথাই প্রশ্ন, ঠিক আছে, দশটি থাকবে। খ বিভাগ সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, এই যে সঞ্চয় বলতে কী বুঝো, উদাহরণ দাও, স্কুল ব্যাংকিং হিসেবে চারটি সুবিধা লিখো, এরকমভাবে আসবে। তারপর রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, সঞ্চয় আমাদের বিপদের বন্ধু, এই উক্তিটির মাধ্যমে সঞ্চয়ের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। কার্যকর যোগাযোগের বলতে কী বোঝো, এর উপায়গুলো বর্ণনা করো, এরকম দৃশ্যপটবিহীন প্রশ্ন আসবে। যেমন একটা অনুচ্ছেদ দেওয়া থাকবে, তার ভিতরে দুইটা প্রশ্ন বা তিনটা প্রশ্নের অ্যান্সার দিতে হবে, এটাকে বলে দৃশ্যপট নির্ভর প্রশ্ন, ঠিক আছে। তো সবগুলো পৃষ্ঠার উপরে আমি সিলেবাস তৈরি করবো, তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখতে হবে। ধন্যবাদ সবাইকে।